ঘরে তুমি চিৎকার করে কাঁদছো।
রে কি বলিব স্বামী বাক্য নাহি সবে, তোমার ছেলে কাল হইয়াছে মোর বাসর ঘরে।
না সরিকা না,
আরে কি বলিব স্বামী বাক্য নাহি সবে, তোমার ছেলে কাল হইয়াছে মোর বাসর ঘরে।
এ কি বলছো
একবার দেখো স্বামী, একবার এসে দেখো। স্বামী একবার এসে দেখো, লখাই চিরজীবনের মতো বিদায় নিয়ে নিয়েছে।
না সরিকা না, ওরে লক্ষিন্দর, ওরে বাবা, ওরে লক্ষিন্দর, এ লক্ষাই কথা বল বাবা, কথা বল, আমি তোর বাবা, আজ আমি তোর বাবা হয়ে তোকে ডাকছি লখাই, তুই শুধু একবার আমাকে বাবা বলে ডাক। এই লখাই, কেন কথা বলছিস না বাবা? কথা বল না। এ লখাই, ওরে লক্ষিন্দর, না বাবা, না।
ওরে ভাই রে।
কিন্তু কেমন করে তার জন্য কষ্ট কাটবো? লক্ষিন্দরকে যে ছোটবেলা থেকে লালন পালন করে মানুষ করেছি, আর আমি কিভাবে কষ্ট কাটবো? হে ভগবান,
ওইটা ওটা ওইটা ওইটা সবচেয়ে ভালো।
তুমি আমাকে বলে দাও আমি কিভাবে লক্ষিন্দরের জন্য কষ্ট কাটবো?
ওটা যে ভাসি ভাসি ঘাটে ঘাটে যাবে না সিনচিনারিতে।
কিন্তু না, যেভাবে হোক আমাকে যে লক্ষিন্দরের জন্য কষ্ট কাটতে হবে। তাই ওই দেরি না করে ওই বাগান থেকে কাষ্ট কেটে নিয়ে
তাই ওই বাগান থেকে কাষ্ঠ কেটে নিয়ে আস।
বাবা তুমি কোথায়?
আমি যাচ্ছি বাগানে মা,
আচ্ছা, বাগানে গিয়ে কি করবে বলো তো বাবা?
ওই বাগানে গিয়ে কাষ্ঠ কেটে এনে লক্ষিন্দরকে অগ্নি দাহন করব।
কিন্তু আমি যে আমার স্বামীকে অগ্নিদহন করতে দেব না।
কেন অগ্নি দাহন করতে দেবে না মা?
বাবা তুমি কাষ্ট কাটতে না যে তুমি আমার জন্য সুন্দর করে একখানা কোলার ভুড়া নির্মাণ করে দাও।
ওরা কোলার ভেলা দিয়ে কি হবে মা?
বাবা সেই কলার ভোড়ায় চড়ে যাব আমি আগম দেবপুর, সেখানে যে আনিব প্রাণস্বামী আমার আরো ছয় ভাসুর।
হ্যাঁ বলো। এ কি বলেছ মা? মানুষ মরিলে কোনোদিন জীবিত হয় না, তাই তুমি ঘরে ফিরে যাও, আর আমি যাচ্ছি কাষ্ট কাটতে মা। আমি
দাঁড়াও না বাবা, কেন বাবা তুমি পারবে না তোমার সন্তানের জন্য একখানা ভুড়া নির্মাণ করে দিতে?
এ কি বলেছ?
তবে হলে তুমি কেমন করে কোলা গাছ কাটবে তোমায় আমি বলতেছি।
কেমন করে কাট?
ওই এবার কোলা ও গাছে বাবরে ওরে লাগাও কাইসা, ওই এবারে গাছ কাটো বাবা বাইসা বাইসা, ওরে কোলারে গাছে বাবরে লাগা বাইসা, গাছ কাটো বাবা বাইসা বাইসা।
ওরে
ও মোরে বাবা গো কাটো গাছ মার বাগানের ভিতর, আর কোলার গাছ বাবা লাগাও কাইসা, গাছ কাটো বাবা বাইসা বাইসা, কাটো গাছ বড় বাগানের ভিতর।
আহা মধুমা, তুমি বলো তো আমি কোন কোন কলা কাটবো?
ওই এবার চিনি চাপা বাবরে মধুয়া কাঁচকলা বাবা চিনি চাপা বাবা মধুয়া কাঁচকলা বাবা আটিয়া, ও মোর বাবা কাটো গাছে বাবা বসিয়া। আর তিনি চাম্পা বাবা মধু আকাশ খোলা বাবা আছিয়া, কাঠু গাছ বাবা মনে ওই বাগানে বসিয়া।
আহা মধুমা, বলো তো আমি কিভাবে কলা কাটবো?
ওই এবার পঞ্চটি গাছ কোলা কাটি উড়া দাও মুখ নির্মাণ করি। ওই এবার পঞ্চটি গাছ কোলা কাটি উড়া দাও বাবা নির্মাণ করি। ও মোর বাবা গো দেহ ভুড়া বর সাগরে ভাসাইয়া। আর পঞ্চটি গাছ কোলা কাটি ভুড়া দাও মুখ নির্মাণ করি। দেহ ভুড়া বড় সাগরে ভাসাইয়া।
আহা মধুমা, তুমি বলো তো আর আমাকে কি করতে হবে?
ওই এবার গাল কাটু বাবা গোড়া কাটু মধ্যখানে খাড়ে করো। ওই এবার গাল কাটু বাবা গোড়া কাটু মধ্যখানে খাড়ে করো। ওই মোরে বাবা গো নিয়া যাবার গড় গড়ি আর খাটে। আগাল কাটু বাবা গোড়া কাটু মধ্যখানে ঘাট করো। নিয়ে যাও বাবা মোর ওই গড় গড়ি আর ঘাটে।
আহা মধুমা, তুমি বলো তো আর আমাকে কি করতে হবে?
বাবা
হ্যাঁ বলো মা,
তবে হলে তোমায় প্রকাশ করে খুলে বলতেছি, আজ আমার ভেলাখানা কেমন করে নির্মাণ করে দিবে।
হ্যাঁ তুমি বলো মা, কেমন করে তৈরি করবো?
ওই এবার আনি সাগরে সোলা। ওই এবারে তৈরি করো বাবা ফুলের
কি বলেছো মা, কি বলেছো?
মোরে বাবা গো তৈরি করে দাও সোলার মন দুখানা।
মানে আর সাগরের শোলা তৈরি করে দাও ফুলের মালা, আরো তৈরি করে দাও এই বড় শোলার বড় খানা।
আহা বধুমা, বলো তো আমি কিভাবে ছোলা কাটবো?
ও বাবা শোলা কাটু বাবা চাকি চুকি ওই লিখিবে না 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 জাতি। এবার শোলা কাটু বাবা চাকি চুকি ওই লিখো বাবে না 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 জাতি। ও মোরে বাবা গো লেখে দাও মোরে মঞ্জু ছেড়ু। শোলা কাটু বাবা তুমি চাকি চুকি পৈক্ষ লিখো বাপরে নানান জাতি, আরো লিখে দাও বাবা বড় এবারে সেরূপ।
আহা বধুমা, বলো তো আগে কি লিখতে হবে মা?
আগে কি লিখবে জানো বাবা?
হ্যাঁ বলো।
ওই এবার আগে লেখো বাবা ঘোড়া ঘড়ি, পিছে লিখিবে সেনা পতি। এবার আগে লিখিবে ঘোড়া ঘড়ি, পিছে লিখিবে সেনা পতি। মরে বাবা গো লিখে দাও মোরে মনু সেরূপ। বাবা আখে লিখে দাও ঘোড়া ঘড়ি, পিছে লিখে দাও সেনাপতি, লিখে দাও বাবা বড় এবারে দোষের উপর।
হ্যাঁ বলো মা।
আহা বধুমা, আর আমাকে কি লিখতে হবে মা?
তবে হলে বলতেছি এবার আগে লিখো বাবা রাম লক্ষণ, পিছে লিখো লোকারা বন।
হ্যাঁ বলো।
এবার আগে লিখো বাবা রাম লক্ষণ, পিছে লিখো লোকারা বন। ওই মোরে বাবা গো লিখে তোমার মনে দুঃখের রূপ। আগে লেখো বাবা তুমি রাম লক্ষণে, পিছে লেখো লোক রাবণ। লিখে দিবে মোরে মন রূপ।
আহা বধুমা, আর কি লিখতে হবে মা?
তবে হলে বলতেছি ওই এবারে মৃত্যু স্বামী বাবা বেউলা ভালো, পিছে লেখো জহন কাহাল।
হ্যাঁ বলো।
ওই এবারে মৃত্যু স্বামী বাবা বেউলা হাল, লিখে লিখো জমকাল। ওই করে বাবা গো লিখে দেবো সেরূপ। আর মৃত্যুর স্বামী বাবা বেহুলা ভালো লিখে দাও মোর জমকাল, লিখে দাও বাবা মোর ওই বড় দুঃস্বরূপ।
ঠিক আছে বধুমা, আমি তোমার কথা বুঝতে পেরেছি। তুমি যাও ওই তোমার শ্বশুর বাবার কাছে, ওই শাশুড়ি মার কাছে বিদায় নিয়ে এসো। আর আমি চলছি মা ওই তোমার জন্য কলার মালা।